নমস্কার, আমরা বাঙালি। বাঙালিদের কাছে Bangla সাহিত্য, গদ্য পদ্য প্রতিটি জিনিস বড়ই আবেগের। আর এই Bangla সাহিত্যের কথা যখন আসে তখন সবার উপরে যার নামটা থাকে তিনি আর কেউই নন, বিশ্বকবি নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে একে একে প্রত্যেকে আছে। আমরা ছোট থেকে বড় হই তার কবিতা, তার গদ্য পদ্য পড়ে। কিন্তু সেই রবীন্দ্রনাথ যখন আমাদের পড়শি দেশ অর্থাৎ বাংলাদেশে যখন তার ভিটেমাটি ধ্বংস হচ্ছে, সেটা আমরা মেনে নিতে পারি না কোনোভাবেই। সেটা না হয় পড়শি দেশ, কিন্তু আমাদের নিজের রাজ্যে যখন তার ছবি পোড়ানো হচ্ছে, সেটা কি মেনে নেওয়া যেতে পারে? সেই নিয়ে আজকে জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা জিতেন্দ্রনাথ তিওয়ারি। জিতেন্দা, আমরা জানি যে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, তার ছবি পোড়ানো হলো মালদার চাঁচলে, তৃণমূলের ছাত্র নেতা বলা হচ্ছে নাকি দাপুটে। খবর সামনে আসার পরে গ্রেপ্তারও করেছে পুলিশ। কিন্তু ঘটনা কেন ঘটবে? ডবল স্ট্যান্ড কেন হবে রাজ্যের শাসক দলের? মুখ্যমন্ত্রী বলছে তিনি যখন বোলপুরে অনুব্রতর জায়গায় হাঁটছেন তখন গলায় রবীন্দ্রনাথ, হাতে রবীন্দ্রনাথ নিয়ে, আর তারই দলের ছাত্রনেতা সে রবীন্দ্রনাথের ছবি পড়াচ্ছে। এ কি দ্বিচারিতা?
দেখুন, এই ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখলে হবে না, কিন্তু এটা বাংলাদেশে যা ঘটেছিল বা যা ঘটছে তারই কন্টিনিউয়েশন হিসাবে দেখতে হবে। আমরা অতীতেও বলে আসছি যে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ তৈরি করা যে প্রচেষ্টা, এটা আমরা ব্যর্থ করব। যেদিন আমরা বলেছিলাম যে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানাতে চাইছে কিছু জেহাদিরা, তখন অনেকে প্রতিবাদ করেছিলেন। আজকে কিন্তু নিজের চোখেই আমরা দেখছি যে বাংলাদেশে যা হয়েছিল, যেভাবে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হয়েছিল, সেখানে জেহাদিরা থেমে থাকেনি। তারা যে দর্শনে বিশ্বাস করে সে দর্শন গ্রাস করেছে তৃণমূল কংগ্রেসকে, পশ্চিমবঙ্গের শাসক দলকে, এবং সে দর্শন গ্রাস করেছে বলেই তারা দ্বিধাবোধ করছে না রবীন্দ্রনাথের ছবি, মূর্তি যেটাই বলুন না কেন, ওইখানে মূর্তি নষ্ট করা হচ্ছে, পশ্চিমবঙ্গ বাংলার মাটিতে তার ছবি পোড়ানো হচ্ছে। এবং এটা কাকতালীয় ঘটনা না, এটা একদম প্রি প্ল্যান্ড ওয়েতে করা হচ্ছে। আমি বলছি যে যখন এই ছবি পোড়ানো হচ্ছিল তখন তো তার সঙ্গে আরও তার বন্ধু বান্ধব 50 জন ছিলেন, তারাও তো রবীন্দ্রনাথকে ভালোবাসেন, তারা কেন আটকালেন না? পুলিশ তো পরে, মিডিয়া পরে, সারা বাংলায় প্রতিবাদ হবে তারপরে, সরকার আসবে তারপরে, কিন্তু আরও যে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদে যারা ছিলেন তাদের আবেগ নেই রবীন্দ্রনাথের প্রতি, তারা কেন আটকালেন না? তার মানে তারাও একই দর্শনে বিশ্বাসী। একটা পুরো টিম জেহাদি দর্শনে বিশ্বাসী হয়ে গেছে এবং তাদেরকে পালন পোষণ সবটাই করছে এইখানকার শাসক দল, তাই এটা হচ্ছে।
আপনি বলছেন যে বাকি যারা ছাত্ররা যারা ছিল, তার যারা বন্ধু বান্ধবরা, আমি তাদের কথা ছেড়ে দিলাম, তাদের যারা উপরে ঊর্ধ্বতন যারা রাজনীতির গুরু, বাবা মা যারা বলে রাজনৈতিক, তারা কি করছিল? তারা এই খবর জানে না? তাদের কাছে এই খবর পায়নি তারা?
না, দেখুন, তারা তো ছাত্র সমাজকে অন্যান্য কাজে লাগাচ্ছে। ছাত্র সমাজ আগে ছাত্র পরিষদের স্লোগান কী ছিল? শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম জিন্দাবাদ। এখন জানে তারা? আপনি বলুন যে কি স্লোগান দিচ্ছ, জানেই না কেন আসছে, কেন ছাত্র রাজনীতি করছে। ছাত্র রাজনীতি মানে আমাদের দাদা দিদি যারা আছে তারা কোটি কোটি টাকা রোজগার করেছে, আমরা লক্ষ লক্ষ রোজগার করব। ছাত্র রাজনীতি হয়ে গেছে এখন অর্থ রোজগারের জায়গা। কলেজে নির্বাচন হবে না, কলেজে নির্বাচন হলে নির্বাচিত প্রতিনিধি চলে আসবে। কলেজে অ্যাডমিশনের নামে অর্থ রোজগার করা, অন্যান্যভাবে অর্থ রোজগার করা, তাদের লাইফস্টাইল দেখুন না। এখন যারা ছাত্র নেতা তাদের লাইফস্টাইল দেখুন না, গাড়ি বাড়ি নিয়েই তারা স্টার্ট করছে। তো তারা তো যে কারণে আছে, জাস্ট লেবেল লাগিয়ে দেওয়া হচ্ছে ছাত্র নেতা, তারা কেউ ছাত্র নেতা না। কি করে ছাত্র সমাজের ক্ষতি করা যায়, ছাত্র সমাজকে ধ্বংস করা যায়, সে কাজে তারা নিয়োজিত করেছে। তো এদেরকে ছাত্র নেতা বলাই যায় না। কিন্তু Trinamool Congress can do no wrong, তারা যেটা বলবে সেটাই ঠিক, যেটা করবে সেটাই ঠিক। তারা কিং, তারা যাদেরকে ছাত্র নেতা বানিয়ে দিল তারাই ছাত্র নেতা হয়ে গেল। এবং প্রকৃত ছাত্র নেতা যারা, তারা অন্ধকারের আড়ালে।
আপনি একটা শব্দবন্ধন ব্যবহার করলেন, the king, মানে শাসক দল তারা কিং। এই কথা আবারও প্রমাণ পেলাম আমরা ঠিক গত মাসে যদি যাই, 28শে আগস্ট তৃণমূলের ছাত্র দিবসের প্রতিষ্ঠা দিবস ছিল। তার আগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে বিভিন্নভাবে কুরুচিকর মন্তব্য করা হয়েছিল। কিসের জন্য? কারণ ওই দিনে পরীক্ষা ফেলা হয়েছে। মানে তৃণমূলের কথা মতো যদি না চলা হয়, সেটা উপাচার্য হোক বা গভর্নর হোক বা ইডি সিবিআই, আপনারা তো অনেক পরে, বিজেপি নেতারা তো অনেক পরে, যারা সাংবিধানিক পোস্টে রয়েছে বা একটি দপ্তর সামলাচ্ছে, তাদেরকেও ছেড়ে কথা বলবে না। মানে সব জায়গায় কি সেই মোগল সাম্রাজ্য চলছে নাকি?
দেখুন, সেটাই তো বোঝা যাচ্ছে। আর তৃণমূল ছাত্র পরিষদের আবার প্রতিষ্ঠা দিবস কবে থেকে এলো? ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ছিল 28শে আগস্ট, সেটা তো এনএসইউআইয়ের একটা শাখা সংগঠন হিসাবে। তৃণমূল কংগ্রেস তো 98 সালে তৈরি হলো, তো তাদের প্রতিষ্ঠা দিবস কোথা থেকে চলে এলো? সবটাই নকল, সবটাই নকল। এবং আলটিমেটলি তারা সেদিন প্রতিষ্ঠা দিবস পালন করবে। প্রতিষ্ঠা দিবস তো না, সেদিন তাদের একটা মৎসব হবে, খাওয়া দাওয়া হবে, আমোদ প্রমোদ হবে, বাড়ি ফেরার সময় হয়তো বাইরে বসে মদ খাবে, এবং সে কারণে পরীক্ষা বাতিল করতে হবে। কিন্তু আমরা কুর্নিশ জানাই ওইখানকার যিনি অ্যাক্টিং ভিসি আছে তাকে, তিনি তার মেরুদণ্ডটা খাড়া আছে, তিনি মাথা নত করেননি। তিনি বলেছেন যে কলেজ কলেজের মতো চলবে, ইউনিভার্সিটি ইউনিভার্সিটির মতো চলবে, কোনো রাজনৈতিক নেতার চাপের কাছে আমি মাথা নতি স্বীকার করব না, এবং তিনি পরীক্ষা নিয়েছেন। আমরা ওনাকে কুর্নিশ জানাই।
এখানে যেমন কুর্নিশ জানাচ্ছেন, তেমনি সব ইউনিভার্সিটি যারা উপাচার্য বা আচার্য যারা রয়েছেন, আচার্য তো গভর্নর, তিনিও আমরা দেখেছি বারংবার শিক্ষামন্ত্রীর একেবারে গান পয়েন্ট এসেছে। তাহলে রাজ্যের শিক্ষামন্ত্রী যেখানে আচার্য বা উপাচার্যকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, যারা একেবারে সাংবিধানিক পোস্টে বসে আছে, তাহলে রাজ্যের সাধারণ মানুষ বা শাসক দলের বাকি কর্মীরা তারা কি করবেন?
দেখুন, শিক্ষামন্ত্রী তো শিক্ষার সঙ্গে যেমন ব্যক্তি তার হওয়া উচিত। উনি কোন দিন শিক্ষার সঙ্গে যুক্ত হলেন? উনি তো নাট্যকর্মী, তো ওনাকে কালচারাল মিনিস্টার করলে তিনি ওনার কথা শোনা যায়। উনি শিক্ষার সঙ্গে কী সম্পর্ক আছে? উনি জোর করে জোর করে এবং সারা জীবন নাট্য জগতের ব্যক্তি নাটক করে এসছেন, এই দপ্তরে উনি নাটক করছেন, এবং উনি নাকি প্রতিবাদী চরিত্র ছিলেন। কোথায় গেল প্রতিবাদ? সব প্রতিবাদ ভুলে গেলেন। বামফ্রন্টের সময় নাকি বিরাট আপনি প্রতিবাদী চরিত্র ছিলেন, যেই মন্ত্রিত্ব পেয়ে গেলেন এবার কি করে যারা আপনার উপরে যারা আপনার বস আছে তাদেরকে কি করে খুশি করা যায়, তারা যেটা বলবে সেটাতে হ্যাঁ হ্যাঁ। উনি Bangla একাডেমির মাথায় আছেন। প্রথমবার হলো যে Bangla একাডেমির জন্য পশ্চিমবঙ্গে কোনো Bangla সাহিত্যর বই এবার Bangla একাডেমি সাহিত্য একাডেমি পুরস্কার পেল না। একবারও প্রতিবাদ করেছেন? সাহস আছে? রেজিগনেশন দিয়েছেন? সবটাই লুটে পুটে খাওয়ার একটা। হ্যাঁ, এটা ঠিক যে যেহেতু নাট্য জগৎ থেকে এসছেন, লুটে পুটে খেলেও পার্থর মতন বোকা না, বালুর মতন বোকা না, তাদেরটা প্রকাশ পেয়ে গেছে। এনারা গোপনে গোপনে যা করার করছেন, প্রকাশ বাইরের মানুষের সামনে একটা ভদ্র ইমেজ নিয়ে, কিন্তু সেই ভদ্র ইমেজও ধরা পড়ে যাচ্ছে। এই মুখোশের আড়ালে কি আছে সেটা বাংলার মানুষ এখন দেখে নিচ্ছে।
আপনি যে কটা নাম বললেন, যাদের নাম বললেন, তারা পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন, তারপরে জ্যোতিপ্রিয় মল্লিক, এদের তো মানে ভীষণ গুণী তারা, মানে আমরা যারা সাধারণ বঙ্গবাসী তারা এদেরকে ভীষণ গুণী ব্যক্তি বলে মানে, কারণ তাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা সম্পত্তি পেয়েছে। আমরা যদি একেবারে রিসেন্ট, আমরা গতকালই দেখলাম যে ইডি রেড করছে বিভিন্ন জায়গায়, মেদিনীপুরে বালি ব্যবসায়ী তার বাড়ি থেকে লাখ লাখ টাকা পাচ্ছে। তৃণমূল পাল্টা বলছে এসব আইওয়াস, ইডি সিবিআই আসে ভোটের আগে করতে। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, রাজ্যের আইবি বা পুলিশ কি করছিল, তারা কেন নিজেরা তদন্ত করেনি? এই এরা তো রাজ্যেরই মানুষ।
দেখুন, আমি যেটুকু জানি বা মিডিয়ার কাছ থেকে যেটা জেনেছি যে ইডি যে তদন্ত স্টার্ট করেছে সেটা রাজ্য সরকার থানাতে কেস স্টার্ট হয়েছিল তার বেসিসে এটা হয়েছে। তাহলে যে থানাতে এই কেস স্টার্ট হয়েছিল তারাই যদি তদন্ত ভারটা নিজের হাতে তুলে নিত, তারা তদন্ত ঠিকভাবে করতো, তারাই এই যে সিজারগুলো যদি করে দিত, তারাই অ্যারেস্টগুলো যদি করে দিত, তাহলে তো ইডির আসার প্রয়োজন হতো না। যেখানে রাজ্য সরকার ফেল করছে সেখানে ইডি আসছে, তো যেখানে রাজ্য সরকার ফেল করছে সেখানে তো সিবিআই আসছে। তো তারা নিজের দায়িত্ব কেন পালন করছে না? তাদের কাছে যে মেশিনারি আছে তাদেরকে তারা অন্য কাজে লাগিয়ে রেখেছে। তাদের আইবি ডিপার্টমেন্ট, রাজ্য সরকার আইবি ডিপার্টমেন্ট সকাল থেকে রাত অবধি কোন বিজেপি নেতা কার সঙ্গে কথা বলছে, কে কোথায় গেল, কে কার সঙ্গে মিটিং করছে, আর কোথায় কী হচ্ছে, এইসবে নজর দিতে ব্যস্ত। আসল কাজটা তারা করতে পারছে না। তাদের দক্ষতা নেই এটা আমি বলবো না। পশ্চিমবঙ্গে পুলিশ, ক্যালকাটা পুলিশের দক্ষতা আছে, 100% দক্ষতা আছে, কিন্তু সে দক্ষতা তাদেরকে দেখানোর সুযোগ নেই। যদি কেউ দক্ষতা দেখাতে যায় তাকে এমন জায়গায় ট্রান্সফার করে দেওয়া হবে, ফ্যামিলি নিয়ে বেচারা থাকতে পারবে না। সুন্দরবনে হয়তো ট্রান্সফার করে দেওয়া হবে, তার একটা ছেলে হয়তো কলকাতায় পড়াশোনা করে, সে বেচারা কী করবে? আলটিমেটলি তারাও এই পুলিশের চাকরিতে যারা আছে, তারা যে শপথ নিয়ে এই চাকরিতে এসেছিল সে শপথ তারা তো পালন করতে পারছে না। তারাও কথা বলে দেখুন, ব্যক্তিগতভাবে তারাও আপনাদেরকে বলবে যে তারাও এই কাজে খুশি না, কিন্তু কিছু করার নেই, সার্ভাইভ করতে হবে, তাই তারা সার্ভাইভ করছে। শাসক দল যেটা বলছে সেটা করতে বাধ্য হচ্ছে তারা।
কিন্তু আমার ব্যক্তিগতভাবে কথা বলেওছি অফ ক্যামেরা, বিভিন্ন রকম তারা অভাব অভিযোগ তুলে ধরেছে। কিন্তু এই যে অভাব অভিযোগ, এখানে একটা প্রশ্ন সাধারণ মানুষের আছে জিতেন্দা, যে 26-এ যদি বিজেপি আসে, এই যে পুলিশকে প্রশাসনকে শাসক দলের হয়ে কাজ করা, এটা কি বন্ধ হবে? মানে নিরপেক্ষ শাসকের আইন চলবে না, একেবারে প্রশাসন যে আইন চলবে, আইন আছে, সংবিধান মেনে রাজ্য চলবে, এটা কি হবে?
দেখুন না, আপনি তো বিজেপি শাসিত রাজ্যগুলো দেখুন না, তাহলে তো বুঝতে পারবেন। দেখুন উত্তরপ্রদেশে কী হচ্ছে। উত্তরপ্রদেশে পুলিশ কোনো নেতা মন্ত্রীর কথা শোনে? বিজেপির কারো কথা শোনে না, যা আইন আছে সে মোতাবেক কাজ করে। সামনে হ্যাঁ,
যোগীর কথা শোনে তৃণমূলের শুধু যোগীর কথা শোনে,
না না, রাজ্যের মুখ্যমন্ত্রী তো হেড, রাজ্যের মুখ্যমন্ত্রী তো হেড, তো মুখ্যমন্ত্রীর কথা তো শুনতেই হবে।
এখানেও রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী,
কিন্তু মুখ্যমন্ত্রীও এমন কোনো কথা বলবেন না যেটা আইনের পরিপন্থী। আপনি গুজরাটে চলে যান, পুলিশ কার কথা শুনছে? দিল্লিতে চলে যান, পুলিশ কার কথা শুনছে? ইভেন বিহারে চলে যান, পুলিশ কার কথা শুনছে? পুলিশ নিজের মতো করে চলছে। এবং পুলিশের ইন্ডিপেন্ডেন্ট থাকা উচিত, পশ্চিমবঙ্গেও পুলিশের ইন্ডিপেন্ডেন্ট থাকা উচিত। এই যে পুলিশের উপর থেকে যদি মানুষের ভরসা চলে যায় না, তাহলে কিন্তু সমাজে অরাজকতা তৈরি হয়ে যাবে। এটা যারা তৃণমূল কংগ্রেস করছে, এটা ভাববে না এটাতে এই আগুনে তারা পড়বে না, এই আগুনে সবাই পড়ে যাবে। কত পুলিশ আছে, জনসংখ্যা যা সে তুলনায় কত পুলিশ আছে। তো ললেসনেস যদি চলে আসে, মানুষের একবার ভরসা যদি সমাজের শৃঙ্খলা আমরা বজায় রাখতে পেরেছি, কেননা মানুষ সিংহভাগ মানুষ, মেজরিটি অফ the people, তারা ল অ্যাবাইডিং সিটিজেন, তারা আইন নিজের হাতে তুলে নেয় না, সে কারণেই সমাজ চলছে। যদি সবাই বলে যে না আমার আইনের উপর বিশ্বাস নেই, সরকারের উপর বিশ্বাস নেই, আমরা আইন হাতে তুলে নেব, এই পুলিশকে দিয়ে আমরা সেটা কন্ট্রোল করতে পারবো? এটা ললেসনেস তৈরি হয়ে যাবে। এই তৃণমূল কংগ্রেস যারা আছে তাদের এটা বোঝা উচিত যে যে সংখ্যক পুলিশের দরকার পশ্চিমবঙ্গে, সে সংখ্যক পুলিশ আমাদের কাছে নেই। যারা আছে তারা 12 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টা, 22 ঘন্টা। আমি আমার ঘটনাতে বলছি, আমাকে যখন পুলিশ অ্যারেস্ট করলো, যে পুলিশ অফিসাররা গিয়ে আমাকে নয়ডা থেকে অ্যারেস্ট করে নিয়ে এলো, তারাই রাত মানে দুপুরে অ্যারেস্ট করেছে, সারা রাত করে নিয়ে এলো, তারপরের দিন আমাকে এখানে নিয়ে এলো, তারপরে আসানসোল নিয়ে গেলো বাই রোড, তারাই তারপরের দিন ভোরে, আমি হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা রেস্ট পেয়েছিলাম, তারাই আবার আমাকে কোর্টে নিয়ে এলো, কোর্ট থেকে রিমান্ডে তারাই আবার আমাকে নিয়ে আসছে, তারাই নিয়ে গিয়ে আমার মেডিকেল করাচ্ছে। তো আমি তো ভাবছিলাম যে ওই অফিসারদেরকে আমি বলছিলাম যে ভাই কী করে আপনারা পারছেন? বলছে এটাই আমাদের দিদি, 24 ঘন্টা 48 ঘন্টা ঘুম নেই।
তারা কোনো ক্ষোভ উগড়ায়নি, আপনাকে ব্যক্তিগতভাবে কিছু বলেনি?
না, ব্যক্তিগতভাবে যে কথাগুলো বলেছে সেটাও প্রকাশ্য বলা যায়, প্রকাশ্য বলে অনেকের ক্ষতি হয়ে যাবে, সেটা আমি বলবো না। কিন্তু আমি নিজে যেটা অবজার্ভ করেছি যে তাদের সঙ্গে ইনহিউম্যান ব্যবহার হয় যেভাবে তাদের। আর তা বলুন তো, কখন তারা তদন্ত করবে বলুন তো? কীভাবে তারা তদন্ত করবে? মেন্টাল পিস আছে যে পুলিশ অফিসাররা 24-22 ঘন্টা 24 ঘন্টা কাজ করছে, হঠাৎ খবর পেলো তার একটা ছেলে হয়তো দূরে থাকে, বা এটা 8 বছরের কন্যা হয়তো পড়ে গেছে, মাথায় রক্ত বেরোচ্ছে, ওর ক্ষমতা নেই, সে চলে যাবে, সে একে ফোন করবে ওকে ফোন করবে, হয়তো ঘর থেকে ফোন আসছে যে বাচ্চা অসুস্থ চলে এসো, যেতে পারছে না। পুজোর সময় হয়তো ছেলে মেয়েদের জন্য 4টে জামা প্যান্ট কিনে দিয়েছে, বাচ্চা বলছে যে বাবার সঙ্গে আজ দুর্গাপূজা ঘুরতে যাব, তার যাওয়ার অবকাশ নেই। তো ভাববেন না যে পুলিশে যারা চাকরি করছে তারা খুব পিসফুললি আছে, তাদের জীবনও খুব দুরূহ, কিন্তু কিছু করার নেই, একবার এই জীবনে চলে এসেছে, আর তো এই বয়সে তারা শিফট করতে পারবে না। অনেক পুলিশ অফিসার আছে যদি বলেন যে ভাই তুমি অন্য অপশন পাবে, এই চাকরি ছেড়ে কিন্তু অন্য কোনো চাকরিতে যাবে, তারা আনন্দ খুশিতে বলবে হ্যাঁ ভাই চলে যাবো, এখনই চলে যাবো। তাদের কাছে অপশন নেই বলে আছে।
কিন্তু এক্ষেত্রে আপনারা পুলিশের প্রতি এত মানবিক হচ্ছেন, এই পুলিশকে আপনার মুখ থেকে শুনেছি, শুভেন্দু দাও বলেছেন একাধিকবার পুলিশ মমতা চটি চাটা করে, চটি চাটে, পুলিশ চোর, এইরকম করে অনেকবার বক্তব্য শুনেছি।
না দেখুন, পুলিশ চটি চাটে এটা ঠিক না, পুলিশকে চটি চাটতে হয়, পুলিশ চুরি করতে চায় এটা ঠিক না, পুলিশকে দিয়ে চুরি করানো হয়। আচ্ছা বলুন না, যদি কোনো থানার ওসি সে যদি মনে করে যে আমি এই অঞ্চলে অবৈধ বালি ব্যবসা হতে দেবো না, সে কি হবে? তার ট্রান্সফার হয়ে যাবে, অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। সিস্টেমের বাইরে, যে সিস্টেম তৈরি করে দেবে তৃণমূল কংগ্রেস, সে সিস্টেমের বাইরে গেলেই তাকে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হবে বা তার এমন জায়গায় পোস্টিং করে দেওয়া হবে যাতে সে ফ্যামিলির সঙ্গে আর দেখা করতে পারবে না। বাধ্য হয়ে ইনিশিয়ালি সমস্ত, আমি এটা ফিল করি, ইনিশিয়ালি সমস্ত পুলিশ অফিসাররাই, বেশিরভাগ পুলিশ অফিসার, দু চারজন অসাধু থাকতে পারেন, বেশিরভাগ পুলিশ অফিসার আইন মেনে আমাদের দেশের যার বা রাজ্যের যে আইন আছে সে আইন প্রতিষ্ঠিত করতে চান, করাপশনের সঙ্গে যুক্ত হতে চান না, কিন্তু তাদেরকে বাধ্য করা হয় যে either you become a part of this corrupt system or তোমাকে ফেলে দেওয়া হবে। তো কি করবে? বা ঠিক আছে, এই সিস্টেমে পার্ট হয়ে গেলাম, এবং গাল শুনতে হয় ওদেরকে। কোন পুলিশের এত মাথা আছে বলুন না, যে সরকারি দলের যদি সমর্থন না থাকে তার ক্ষমতা আছে সে অবৈধ বালি ব্যবসা করে চালিয়ে দেবে, সে অবৈধ কয়লা ব্যবসা চালিয়ে দেবে, সে অবৈধ যে কোনো ব্যবসা চালিয়ে দেবে। এত বড় মাথা তাদের আছে। নিশ্চয়ই শাসক দলের প্রেসার আছে, তাই তাদেরকে এই কাজ করতে হয়। আর যারা এই কাজ করতে রাজি হয় না তাদেরকে সাইড লাইনে থাকতে হয়, কোনোদিন আর তারা তদন্তর ভারী পাবে না কোনো কেসের।